বাগানের গাছগুলোতে অনেক দিন ফাঙ্গিসাইড স্প্রে করেননি, তাই ভাবছেন ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আবার আকাশও মেঘলা করে রয়েছে, তাই এটাও চিন্তা হচ্ছে যে স্প্রে করাটা ঠিক হবে কিনা, বা যদি স্প্রে করেনও তাহলে কতক্ষণ বৃষ্টি না হলে যে স্প্রেটা করবেন সেটা কাজে আসবে। এটা কিভাবে জানবেন, এটা নিয়ে কোনো নিয়ম রয়েছে কিনা? যে কোম্পানি এই সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করে তাদের নিজস্ব কিছু গাইডলাইন রয়েছে, যেটাকে বলা হয় রেন ফাস্টনেস, অর্থাৎ স্প্রে করার কতক্ষণ পর বৃষ্টি না হলে সেই স্প্রেটা পুরোপুরি কাজে আসবে। এই রেন ফাস্টনেসের বিষয়টা জেনে রাখলে বর্ষার সময় বা বৃষ্টির সময় গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করতে সুবিধা হবে, বাগানের গাছগুলোও ঠিক থাকবে, আর আপনার সময়ের এবং অর্থেরও অপচয় হবে না। প্রথম যেটা করতে হবে সেটা হলো দেখে নিতে হবে যে আগামী কতক্ষণ বৃষ্টি হবে না। এটা আমরা খুব সহজেই দেখে নিতে পারি মোবাইলে যে ওয়েদার অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো থেকে। মোবাইলের অ্যাপগুলোতে যে আবহাওয়ার পূর্বাভাস দেয় এখন, সেগুলো মোটামুটিভাবে প্রায় মিলে যায়। আমরা যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করি সেগুলো সাধারণত তিন ধরনের হয়। একটা হলো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যেমন এম ফর্টি ফাইভ, একটা হলো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যেমন ব্যাভিস্টিন, আরেকটা হলো কম্বিনেশন, যেটাতে কন্ট্যাক্ট এবং ফাঙ্গিসাইড দুটোই থাকে, যেমন হলো সাফ বা রিডোমিল। এই যে ভাগগুলো রয়েছে এদের রেনফাস্টনেসের সময়গুলো আলাদা, অর্থাৎ এগুলো স্প্রে করার পর কতক্ষণ বৃষ্টি না হলে স্প্রেগুলো কাজে আসবে সেটা এই ভাগগুলোর উপর নির্ভর করছে। যেমন যে কম্বিনেশন ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড রয়েছে সিনজেন্টা কোম্পানির, সে কোম্পানি তাদের ওয়েবসাইটে উল্লেখই করে দিয়েছে যে এটার রেনফাস্টনেস হলো তিন ঘন্টা, অর্থাৎ এই রিডোমিল গোল্ড স্প্রে করার পর তিন ঘন্টা যদি বৃষ্টি না হয় তাহলে এটা পুরোপুরি কাজ করবে। কিন্তু সমস্যাটা হলো এই রেনফাস্টনেসের বিষয়টা প্রতিটা কোম্পানি সঠিকভাবে মেনশন করে না। যেমন এই সাফ সাফ ফাঙ্গিসাইডটা ম্যাক্সিমাম বাগানিরা ইউজ করেন, সকলের কাছেই প্রায় থাকে। কিন্তু এই সাফ ফাঙ্গিসাইডের রেনফাস্টনেস যদি খুঁজতে যান তাহলে দেখবেন উল্লেখ করা রয়েছে কয়েক ঘন্টা, নির্দিষ্ট কত ঘন্টা সেটা উল্লেখ করা নেই। তাহলে কোন ফাঙ্গিসাইডটা কখন স্প্রে করবেন? একটা জেনারেল গাইডলাইন দিচ্ছি যেটা থেকে কখন কোন ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন জানতে সুবিধা হবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের রেনফাস্টনেস হলো আট থেকে চব্বিশ ঘন্টা, অর্থাৎ যদি দেখছেন যে আট থেকে চব্বিশ ঘন্টা বৃষ্টি হবে না তাহলে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেমন এম ফর্টি ফাইভ এগুলো স্প্রে করতে পারেন। যদি দেখেন যে তিন থেকে পাঁচ ঘন্টা বৃষ্টি হবে না তাহলে কম্বিনেশন ফাঙ্গিসাইড যেগুলো যেমন সাফ, রিডোমিল গোল্ড এগুলো স্প্রে করতে পারেন। আর যদি দেখেন বৃষ্টি খুব কম সময়ের জন্য হবে না, এক থেকে দু ঘন্টা, তাহলে স্প্রে করতে পারেন সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যেমন ব্যাভিস্টিন। যদি আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হয় আর দেখছেন শুধুমাত্র দেড় থেকে দু ঘন্টা বৃষ্টি হবে না, তাহলে একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড স্প্রে করে রাখুন। তারপর চার থেকে পাঁচ দিন পর যখন ওয়েদার ভালো হবে, একদিন বৃষ্টি হবে না, তখন একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করে দিন।
কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার ক্ষেত্রে এই রেনফাস্টনেসের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে চাষের ক্ষেত্রে। বর্ষার সময় ছত্রাকনাশক স্প্রে করার সময় তাতে স্টিকার মিশিয়ে দিতে পারলে আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। স্টিকার লেগে থাকতে সাহায্য করবে ছত্রাকনাশকটা গাছের সাথে। এছাড়াও ভালোভাবে পাতায় এবং গাছে ছড়িয়ে যেতে সাহায্য করবে। এখন ম্যাক্সিমাম স্টিকারই স্টিকার এবং স্প্রেডার দুটোরই কাজ করে। এই ছত্রাকনাশকের সাথে আমরা আরও একটা জিনিস মেশাতে পারি, সেটা হলো বাহান্ন চৌত্রিশ মনো পটাশিয়াম ফসফেট। বাহান্ন চৌত্রিশ না থাকলে জিরো জিরো পঞ্চাশ সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করার কারণটা হলো পটাশ গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। গাছে সহজে ছত্রাকের আক্রমণ বা রোগ জ্বালা হবে না। তবে এই পটাশ খুব বেশি পরিমাণে বারে বারে ব্যবহার করবেন না, কারণ গাছের ভেজিটেটিভ গ্রোথকে কমিয়ে দিতে পারে। এটা চাষি ভাইরা খুব ভালোভাবে জানেন, ধান যদি খুব বেশি লম্বায় হয়ে যায় পটাশ ব্যবহার করে সেই গ্রোথটাকে থামিয়ে দেওয়া হয়। বর্ষার সময় সপ্তাহে কমপক্ষে একবার ফাঙ্গিসাইড স্প্রে করলে বাগানের গাছগুলো ভালো থাকবে। ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। গার্ডেনিং পাঠশালায় আজকে এই পর্যন্তই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।